কঠিন ভয়াবহ অবস্থায় আছে।
30 বিঘে জমি অলরেডি চলে গেছে, 100 পরিবার আতঙ্কের মধ্যে আছে।
এই যে এখন যদি বাঁধ তৈরি না করে তাহলে হয়তো আমাদের যে বিলবোরা অঞ্চল, বিলবোরা অঞ্চল সামনে বারে চলে যেতে পারে।
এসডিপিআই ঐতিহাসিক পদযাত্রা পঞ্চম দিনে এসে প্রবেশ করেছে লালগোলায়। আর সেই সঙ্গে লালগোলার পদ্মা ভাঙন নিয়ে ক্ষোভ উগড়ে দিচ্ছে পদযাত্রায় অংশগ্রহণকারী মানুষরা। লালগোলায় যে পদ্মা ভাঙন শুরু হয়েছে, কেমন কি দেখছেন লালগোলার বাসিন্দা হিসেবে?
আমাদের যে পদ্মা ভবন, আমরা খুব আতঙ্কিত আছি। আমাদের যে তারানগর যে পদ্মা ভবন, সেখানে আমাদের 30 বিঘে জমি অলরেডি চলে গেছে। ওখানে বাড়ি ঘর চলে গেছে কয়েকটা, আর মোটামুটি 100 পরিবার আতঙ্কের মধ্যে আছে।
কত মানুষ এখন পর্যন্ত বাড়িঘর ছাড়া হয়েছে মনে হচ্ছে?
এখন পর্যন্ত বাড়িঘর ছাড়া মোটামুটি 1 থেকে 150 মানুষ, 1 থেকে 150 বাড়িঘর তার মানুষ অসহায় অবস্থায় আছে। সেখানে আমরা গিয়েছি, সেখানে আমরা দেখেছি, তাদের সঙ্গে কথা বলেছি। আমরা একটা সংস্থার তরফ থেকে ওখানে এক মাস যাবত সেখানে আমরা কিচেনের ব্যবস্থা করেছিলাম। সে সঙ্গে এসডিপিআই এর যে ক্যাডার তারা ছিল, হ্যাঁ, সেখানে সেভাবে আমরা এক মাস যাবত ওটা চালাচ্ছি। আমরা আরো সেরকম পরিস্থিতি হলে আমরা তাদেরকে বলেছি, আমরা এসডিপিআই যতটা লাগে, যা করতে হয়, যত রকম সহযোগিতা লাগে সেটা আমরা দিব।
আচ্ছা, আপনি এ বিষয়ে কি মনে করছেন, যদি যথাসময়ে পদ্মা ভাঙন রোধ করা না যায় তাহলে শামশেরগঞ্জ যেভাবে নদীটি মহাসমুদ্রে পরিণত হয়েছে, লালগোলাও কি সেরকম হবে?
আমার জীবনে আমি ছোটবেলায় দেখেছি শেখালিপুর স্কুল, আমাদের যে আসল শেখালিপুর স্কুল সেটা চলে গেছে পদ্মা গর্ভে। সেখান থেকে আমরা অনুমান করছি যে আমাদের বাড়িটা 1 কিলোমিটার দূরে আছে, সেটাও আমরা আতঙ্কের মধ্যে আছি। হয়তো আমরা এক বছর হোক কিংবা সামনের বছর যখন বন্যার সময়, সে সময় হয়তো আমাদের বাড়ির কাছে চলে আসবে, আমাদের বাড়িটাও চলে যেতে পারে। সেই হিসাবে আমরা আতঙ্কিত অবস্থায় আছি।
শামশেরগঞ্জের নদী গর্ভে তলিয়ে গেছে বহু বাড়ি, কার্যত হাহাকার নেমে এসেছে। অনেক বিরোধীরা বলছেন তাদের এই হাহাকার পৌঁছায়নি শাসক পর্যন্ত। আর এরই মাঝে লালগোলা পদ্মা ভাঙন এক অন্য আকার ধারণ করছে, যা নিয়ে আতঙ্কিত লালগোলার মানুষ। এবং এসডিপিআই পদযাত্রা লালগোলায় প্রবেশ করতে রীতিমতো এই পদ্মা ভাঙন নিয়ে ক্ষোভ উগড়ে দিচ্ছেন বহু মানুষ, বৃদ্ধ থেকে শিশু এবং যুবকেরাও। আমরা কথা বলবো। দাদা, কোথা থেকে এসেছেন?
আমি লালগোলা, যেখানে তার বর্তমানে চলছে তারানগর ভাঙন, তার পার্শ্ববর্তী এলাকার আমি। আমার নাম মোহাম্মদ।
বর্তমান ভাঙনের অবস্থা কেমন?
বর্তমানে ভাঙন কঠিন অবস্থা, ভয়াবহ অবস্থা, যে এই বছর যে ভেঙেছে প্রায় 100-র ওপর বাড়ি ভাঙো ভাঙো অবস্থা। মানুষ যে চাষবাস করে খায়, কৃষক শ্রেণীর মানুষ, সেখানে কোনো উন্নত মানের ব্যক্তি ওখানে নেই। চাষবাস করে খাওয়া মানুষ এবং পরিযায়ী শ্রমিক, তারা বাইরে কোন রকমের দিন আনে দিন খায়, এইরকম ফ্যামিলির মানুষ আছে ওখানে। কঠিন ভয়াবহ অবস্থায় আছে। এই যে এখন যদি বাঁধ তৈরি না করে তাহলে হয়তো আমাদের যে বিলবোরা অঞ্চল, বিলবোরা অঞ্চল সামনে বারে চলে যেতে পারে, এইরকম ভয়াবহ অবস্থায় কাটছে।
ইতিমধ্যেই পদ্মা গর্ভে তলিয়ে গেছে রাজ্য সরকারের একজন কর্মচারী অসিকুল ইসলাম ডিআইবিতে কর্মরত। এই জন্য কি তার পরিবারকে সরকারের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে?
আমাদের জানা মতে এখন পর্যন্ত কোনো সুব্যবস্থা নেওয়া হয়নি। তবে আশ্বাস, আমরা তার ফ্যামিলিতে গিয়েছিলাম যে আমরা যে সাহায্য লাগবে কোনো রকম কোনো প্রশাসনের কাছ থেকে যাওয়ার ক্ষেত্রে তারা প্রশাসন নাকি তাদের বলেছে যে আমরা আশ্বাস দিয়েছে যে ভালো কাজ একটা কিছু করে দেবে, তবে এখন পর্যন্ত রেজাল্ট কোনো কাজ না হয়নি।
একদমই আমরা কথা বলছিলাম স্থানীয় লালগোলার যুবকদের সঙ্গে, তারা জানালেন পদ্মা ভাঙন নিয়ে আতঙ্কের কথা, সেখানে কিভাবে পদ্মা ভাঙন শুরু হয়েছে রীতিমতো তা নিয়ে আতঙ্কিত রয়েছে লালগোলার মানুষ। যদি তারা মনে করছেন শামশেরগঞ্জের নদীগর্ভে যেমনভাবে তলিয়ে গেছে বহু বাড়িঘর, বহু মানুষ হাহাকার নেমে এসেছে মানুষের, বহু পরিবার কার্যত পথে বসেছে, যত সময় যদি লালগোলার পদ্মা ভাঙন রোধ করা না যায় তবু হয়তো লালগোলাতেও সেই হাহাকার নেমে আসবে বলে মনে করছেন।
আপনি কি ভাবছেন কোথায় ভর্তি করাবেন আপনার সন্তানকে? খুঁজছেন উন্নত শিক্ষার সঙ্গে ইসলামী ভাবধারায় মনোরম পরিবেশ? তবে আজই যোগাযোগ করুন গ্রিন মডেল একাডেমিতে। বালক বালিকা পৃথক ক্যাম্পাস রয়েছে, কড়া নিরাপত্তা, ন্যূনতম খরচে সম্পূর্ণ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা শরফনগর, ত্রিমোহিনী, ত্রিঘুরি, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ।